হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। Welcome back to my channel Mousumi Roy অফিসিয়ালে তোমাদের সবাইকে welcome. তো সকালবেলা থেকেই ব্লগটা স্টার্ট করছি, আর এখন বাজে প্রায় সাড়ে সাতটা। এখন থেকেই ব্লগটা স্টার্ট করলাম। সকালের কাজ দিয়েই শুরু। সারাদিন কি করছি না করছি তোমাদেরকে পুরোটাই জানতে পারবে তোমরা। কন্টিনিউ ব্লগটা দেখতে যদি থাকো তাহলে তোমরা বুঝতে পারবে যে কী করছি না করছি সারাদিনে। তো সকালবেলা আমি তো উঠে পড়ে ব্রাশ করে আর হচ্ছে চা খেয়ে দিয়ে আর একটু বসছিলাম, তারপরে আনাজ কুটতে লেগে পড়েছি, কারণ যেটা রান্নাটা হবে আর কি মা রান্না করবে, আমি তার জন্য একটু আনাজ টানাজগুলো কুটে দিচ্ছি। আর এদিকে দেখো মা হচ্ছে সকালবেলা আসলে পাশের বাড়ি বৌদি কাঁচা আম দিয়েছিল, ঝড়ে পড়েছিল, তো সেই আমগুড় করছে। আর এদিকে দেখো আমার ছেলে খাওয়া খাচ্ছে, মানে মুড়ি খাচ্ছে, টিফিনে হয়ে গেছে, পকোড়ি ভেজেছিলাম, তো পকোড়ি দিয়ে আজকে সকালে মুড়ি খাওয়া হচ্ছে। আমার বড় ছেলে খেয়ে দিয়ে উঠে চলে গেছে, ছোটো ছেলে খাচ্ছে, আর মা ওদিকে আমগুড় বানাচ্ছিলো। তো খাওয়া তো প্রায় হয়ে গেছে। খাওয়া শেষে এদিকে দেখো আমার বাবা নাইট ডিউটির কাজ করে, তো আমার বাবা এসে শুয়েছে, আর আমার ছেলে বাবার গা মালিশ করে দিচ্ছে, কারণ বাবা বলেছে দাদুভাই একটু গা মালিশ করে দে, তার জন্য আমার ছেলে এসে করে বাবার গা মালিশ করছে। তো এদিকে আমি স্নান টান করে চলে এসেছি। আর তোমাদেরকে তো একটা কথাই তোমাদের সঙ্গে শেয়ার করাই হয়নি, আজকে যাব আমি বাড়ি, কারণ হয়ে গেল বাপের ঘরে কদিন থাকা, কিন্তু আমি প্রত্যেক দিনের ব্লগ প্রত্যেকদিন করতে পারিনি, দু তিন দিন ছাড়া ছাড়া দু মানে এক দুদিন ছাড়া ছাড়া ব্লগ করেছি, তার জন্য হয়তো তোমরা বুঝতে পারবে না। কিন্তু বাপের ঘরে থাকা আমার তিন চার দিন হয়ে গেল। এবারে চলে যাব বাড়ি, আজকেই যাব বাড়ি। তো স্নান টান করে নিয়েছি, আজকে একটু মাথায় শ্যাম্পু করেছি, তো তারপরে এখনও ব্যাগ ট্যাগ গুছাবো। তো এদিকে দেখো মা রান্না করছে, আর মাকে যে ফুল দিয়ে গেছে গাঁথার জন্য, তো আমি বাড়িতে চলেই যাব, এখনও প্যাকিং করতে বাকি আছে। তো তোমার দাদা ভাইও চলে এসছে ব্যবসা থেকে। আমি এদিকে মালা কিছু মালা গেঁথে দিচ্ছি যতক্ষণ পারবো খাওয়া অবধি, কারণ এদিকে আবার বিকেল হলেই বৃষ্টি শুরু হয়ে যায়। তো তার জন্য আমি ভাবলাম কিছু গেঁথে দিলে মায়ের সুবিধে হবে, যতগুলো পারবো মালা গাঁথা গেঁথে দিয়ে আমি যদি যেতে পারি, কারণ মা তো একাই গাঁথে। আর আমার ছেলেদেরকে বলছি স্নান করতে, তোমার দাদাভাইও চলে এসছে, আর মা ওদিকে রান্না করছে। তো আমার ছেলেরা কিন্তু জানতো না যে আমরা আজকে বাড়ি যাব। তো অনেক দিনই হলো, বাড়িতে অনেক কাজ রয়েছে, তারপর ঝড় বৃষ্টির জন্য বাড়িতে একটু প্রবলেম হচ্ছে, তার জন্য বাড়ি চলে যেতে হবে। তো এই যে বড় ছেলেকে যখন বললাম যে বাড়ি চলে যাব, তা তার মনটা খারাপ, তার জন্য চুপচাপ বসে আছে, স্নান টান কিছু করছে না, কিন্তু মুখটা মুখটা শুকনা হয়ে গেছে আর চুপচাপ বসে আছে, মানে যাবে না আজকে, আজকে বাড়ি যাবে না, সে বলছে আরও দুদিন পর যাবে। কিন্তু স্কুল বন্ধ, কিন্তু টিউশনিগুলো ছুটি হচ্ছে, আর বাড়িতে একটু অসুবিধা আছে, তার জন্য বাড়ি যেতেই হবে। আর এদিকে দেখো খাওয়া দাওয়া প্রায় মানে শুরু হয়ে গেছে, ছেলেদেরকে মা দিয়ে দিচ্ছে খেতে, কারণ ঝড় বৃষ্টির টাইম তো, খাওয়া দাওয়া করেই তাড়াতাড়ি করে বেরিয়ে যাবো কিছুক্ষণ রেস্ট নিয়ে। আর এদিকে তোমার দাদাভাইকেও দিয়ে দিয়েছে, পরকে পর ওরা খেতে খেতে আমিও খেয়ে নেব, মাও খেয়ে নেবে যেমন। তো খেয়ে টেয়ে দিয়ে তারপরে তোমাদের সঙ্গে কথা বলবো একদম। এখনও আমার ব্যাগ গুছানো হয়নি, ব্যাগ গুছাতে হবে তারপরে।
তো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি, আর মা সেদিকে কাজ করছে, আর আমি এদিকে চলে এসেছি ব্যাগ গুছাতে। দেখো আমার পিছন দিকে যত জামা কাপড় এসেছি মানে রয়ে রয়েছে সব আমাকে ব্যাগে নিতে হবে। একটা কী বলতো, যখনই বাপের ঘর আসি তখন যতগুলো জিনিস পারি নিয়ে চলে আসি, এসার পর যে ব্যাগে আবার ঘুরে দেখো এখানে কতগুলো, মানে এটি ঘুরে যে গুছিয়ে নিয়ে যেতেই যে এত কষ্ট, উফ কী বলবো আর। এগুলো বসে বসে আমি এখন মানে প্যাকিং করব, না পাখা চালাবো। বাবা এখানে শুয়ে আছে, বাবাকে ডাকলাম যে আমি বাড়ি চলে যাব আর তোমার ওর জন্য। তো দেখা যাক প্যাকিং ট্যাকিং করলেই তো প্যাকিং হয়ে গেছে। আর এখন বাজে বিকেল কটা জানো, চারটা প্রায়। তাও মানে তাড়াতাড়ি তাড়াতাড়ি করতে করতে আমার দেরি হয়ে গেছে। এদিকে দেখো তোমার দাদাভাই চা খাচ্ছে, কারণ তোমার দাদাভাই ঘুমোচ্ছিলো, বাড়ি যাবো বলে ওকে ডাকলাম, দিয়ে ওকে চা বানিয়ে দিয়েছি। আর বাবাও বললাম না বাবাকেও ডাকবো, তো বাবা উঠে পড়েছে, বাবাকেও একটু চা দিলাম। আর কিছু মালা আমি গেঁথেছি আর কিছু মা গাঁথছে। আর এদিকে আমি একটু চা খেয়ে নিচ্ছি, কারণ চায়ের নেশাটা আমারও রয়েছে। তো তার জন্যে চা যখন করলাম মাকেও দিয়ে, মা খাবে না, মা সুগার রুগী, তো মা তো দুধ চা খাবেই না, তাই মাকে দেবো না। তো তোমার দাদাভাই চা খাচ্ছে আর আমি আর বাবা, বাবাকেও চা দিয়ে দিচ্ছি। আর এই দেখো আমি এদিকে রেডি হয়ে গেছি একদম। তো মানে জলদি জলদি একদম মেঘ মেঘ মাথার উপরে মেঘ, মানে এই ভয়টা ছিল। আর এখানে দেখো আমার মা পয়সা গুনছে, কেন জানো, লাতিদেরকে দেবে। এতদিন রয়েছে লাতি ওরা তো পয়সা, মানে আমার বেটুয়ারা যেরকম পারে পয়সা নিয়ে মানে খাবার কিনছে। আর এদিকে যাওয়ার সময় হলেও পয়সা, তাই এখন পয়সা ভাগ হচ্ছে। তো বাবাকেও টাটা করে দিলাম, মাকেও বলছি যে মা আমি আসছি, মা বলছে দাঁড়া আমি বাইরে যাচ্ছি। তো ওরা যে যার মতন করে পয়সা নিয়ে নিচ্ছে। আর ভাই তো ডিউটি গেছে, ভাইয়ের সঙ্গে জন্য দেখা হয়নি। আর ভাইকে ফোন করে জানিয়ে দিয়েছি যে আজকে আমরা বাড়ি চলে এসেছি, মানে যাব, ওর জন্য ভাইকে বলে দিয়েছি। ভাই আসবে সেই পাঁচটার দিকে, ওর জন্য ভাইয়ের সঙ্গে দেখা হলো না। ওই জন্য আর ওই জন্য মা বাবাকে বলে দিলাম। আর যে বলবে হয়তো দিদিভাই ব্যাগ যদি প্যাকিং করলে ব্যাগ কোথায়, তো ব্যাগটা আজকে নিয়ে আসবে না তোমাদের দাদাভাই, কালকে গেলে ব্যবসাতে তখন আসার সময় নিয়ে চলে আসবে। ওর জন্য আমি, আমাকে তো গুছিয়ে রেখে দিয়ে যেতে হবে না ব্যাগটা, তাই আমি গুছিয়ে রেখে দিয়ে গেলাম। তোমার দাদাভাই যখন আসবে নিয়ে আসবে। আমি দেখো মা বাবাকে টাটা করে দিলাম। আমার মা কিন্তু এগিয়েই আসছে কিছুটা, তো মা বাবাকে আমি টাটা করে দিয়ে, আর মনটাও খারাপ। আর একটা বৌদি, পাশের বাড়ি বৌদি জিজ্ঞাসা করছে যে আবার কবে এসবি বাড়ি, তো বৌদিকে বললাম এখন আর না, একবারে জামাই ষষ্ঠীতে এসবো, আর মধ্যিখানে কিছুই না, কারণ মাসে মাসেই বাপের বাড়ি যাচ্ছি। তোমরা আমার ব্লগ দেখলে বুঝতেই পারবে যে দিদিভাই এত ঘন ঘন বাপের বাড়ি যায়। আর সত্যি কথা বলতে আমার বাপের বাড়ি থেকে আমার বাড়ির ডিস্টেন্স হচ্ছে কতটা জানো, তিরিশ কিলোমিটার। ওর জন্য এবারে কিছু হলে তিরিশও বলবো না, পঁচিশ আঠাশ এরকম হবে। তো ওর জন্য কিছু হলে মা বাবা আমাকে ডাকে যে আয়, বাড়িতে একা ছেলেরা গেলে ভালো লাগে, তার জন্য কিছু হলেই হুট করতে প্রায় তোমরা বললে বিশ্বাস করো না, মাসে মাসেই বাপের বাড়ি যাই এরকম। তো আবার এক মাস পর জামাই ষষ্ঠী আছে, তখন হয়তো যাওয়া হবে। তার মধ্যিখানে আরেক জায়গায় প্ল্যানিং মানে চলছে, কথা চলছে, প্ল্যানিং চলছে, কথাটা আমার মানে কথা বলতে বলতে আমার উচ্চারণ করতে মানে ভুল হয়ে গেল, তার জন্যে। তা যাবার যদি হয় তো দেখা যাক, গেলে তোমরা দেখতে পাবে। আর এদিকে দেখো তোমার দাদা ভাই তেল ভরতে গেছিলো, আমরা একটু দাঁড়িয়েছিলাম, যাইনি ওখানকে, ভালো লাগছিলো না, এত গরম, নেমে গেলেই প্রচণ্ড গরম, আর গাড়িয়ে থাকলে তবু একটু বাতাস। তো এক জায়গায় যাওয়ার কথাও হচ্ছে সবাই মিলে, যদি যাই তখন দেখতে পাবে। তাহলে এত ঘন ঘন বাড়ি থেকে বেরোনো সম্ভব নয়, তবু আমার বাড়ি থেকে আমি বেরোচ্ছি। আর স্কুলটা ছেলেদের বন্ধ আছে বলে টিউশনিটা বন্ধ হচ্ছে, কিছু করার নেই ওর জন্য, আর না গেলেও হবে না এবারে। তো দেখা যায় একবারে ওর জন্য জামাই ষষ্ঠী বাপের বাড়ি যাব। তার মধ্যেখানে কোথায় যাচ্ছি না যাচ্ছি তোমরা পুরোটাই ব্লগে দেখতে পাবে, তো দেখতে থাকো পুরো ব্লগটা। তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আরে দেখো আমাদের এখানে ডেবরাতে এসে করে একবারে দাঁড়িয়েছি, কারণ ডেবরাতে তোমার দাদা ভাইয়ের একটু কাজ ছিল, তার জন্যই দাঁড়াতে হলো, নাহলে সোজা বাড়ি চলে যেতাম। আর এদিকে দেখো আমার ছোটো ছেলে দাঁড়িয়ে আছে, আর আমি একদম মানে রোদ ছিল তো গাছতলটার কাছে এসে করে দাঁড়িয়ে আছি। আর তোমার দাদা ভাই ওইদিকে গেছে থামস আপ আনতে, আর এদিকে আমার দুই ছেলে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ দেখছে। আর এটা একটা আমার দেওর, যেটা আমার ছেলেকে ইয়ার্কি করছে আর তাকে টেনে নিয়ে যাচ্ছে সেদিক করে। তো ওকে নিয়ে যেতে দেখে আমার বড় ছেলেও কিন্তু গেছে দেখতে যে এই ভাইকে কেন নিয়ে গেল। আর আমাকে তো দাঁড়িয়ে থেকে থেকে ঘাম দিচ্ছে। আর তোমার দাদা ভাই বললাম তো প্রথমে একটা ডেবরাতে কাজ ছিল, তো ওর জন্য কাজ করতে গেছিলো, আমাদের জন্য একটা থামস আপ নিয়ে এলো, গরম তো প্রচণ্ড, তো থামস আপ নিয়ে এলো। তো বলছে এখানেই খেয়ে নাও, তো ওর জন্য দেখা যাক। চলে এসো কারা কারা থামস আপ খাবে আমাদের সঙ্গে, তো চলে এসো। দিয়ে এখানে থামস আপটা দুঘোট দুঘোট করে সবাই মিলে খেয়ে নিচ্ছে, কারণ বাড়ি যেতে হবে। মেন কথা কী বলতো, বাড়িতে ঝড় বৃষ্টির জন্যে না বাড়ির হালাতটা পুরো খারাপ, মানে বাড়ির চারপাশটা একদম খারাপ হয়ে রয়েছে। ওর জন্যই মানে তাড়াতাড়ি করে বাড়ি যাচ্ছি, না হলে বাড়ি যেতাম না, এখনও দু চার দিন থাকতাম। ওর জন্য বললাম না আমার বড় ছেলে আসতেই চাইছে না বাড়ি, মন খারাপ হয়ে বসেছিল, তাই মা বলছে রেখে দিয়ে যা, না রাখলে হবে না, বাড়ি নিয়ে চলে এসেছি। এদিকে আর দুদিন পরে আমরা যখন আরেক জায়গায় যাব তখন তো ওদিকেও আট দিন মতন ছুটি হবে না, ওর জন্য ওকে নিয়ে চলে এলাম। তো আমাদের এখানে তোমার দাদা ভাইয়ের কাজ শেষ হয়ে গেছে, আর আমাদের তো থামস আপ খাওয়া হয়ে গেছে। এবারে যাব বাড়ি, জানি না বাড়িটা বাড়িটা কী অবস্থা হয়ে রয়েছে, গেলে তোমরাও দেখতে পাবে আমিও দেখতে পাবো যে কী অবস্থা হয়েছে বাড়ির। কারণ আমাদের তো একদম মাঠের ধারে বাড়ি না, তো আরও মানে বেশি প্রবলেম। ঝড় বৃষ্টি এই এখনের দিনে ঝড় বৃষ্টি হলে প্রচুর প্রবলেম, একবারে মাঠের ধারে বাড়ি, পুরো বাড়ির উপরে মোটামুটি আক্রমণটা হয়, মানে ঝড়টা যখনই আসবে আমাদের পুরো বাড়ির উপরে। তো ওর জন্য। আর দেখো আমি আসতে না আসতে কার সঙ্গে আমার দেখা হয়েছে, আমি কিন্তু একদম সারপ্রাইজ, মানে বলতে পারো আমার, আমি কিন্তু জানতাম না ও আসবে বলে, তো একবার আমাকে সারপ্রাইজ করে দিয়েছে। আর আমার গাড়ি থেকে দেখো এসছে, গাড়ি করে চুলের অবস্থা দেখো। তো আমি ওকে দেখে প্রচণ্ড খুশি হয়েছি। আর ওকে তোমরা নিশ্চয়ই চিনতে পারছো, ও সাথী আর এ সোনালি। তো ওরা মুখে শুধু লাগাচ্ছে তুই ঘন ঘন বাপের বাড়ি চলে যাস শুধু, আর আমাদের সঙ্গে দেখা হয় না। তো এবারে আমি এসে করে, আমি যেদিন এলাম মানে আজকে আমি বাড়ি এসেছি, ও কালকে এসছে আর কি, বিকেলে বাড়ি এসছে আর কি ওর বাড়ি। তো ও থাকে না এখানে, ও কলকাতায় থাকে, কলকাতা থেকে এসছে। তো সোনালি, সাথী আর ওটা ওর মা। আমরা কিন্তু সবাই বেস্ট ফ্রেন্ড, আমরা বন্ধুর মতনই থাকি সবাই। আর ও কলকাতায় থাকলেও আমার কন্ট্রাক্টে থাকে, আমরা ফোনে যোগাযোগ থাকে আমাদের, তো ওর জন্য। তো আমি এখন বাড়ি যাচ্ছি, চলো। আমি কিন্তু টেনশনে রয়েছি আমার বাড়ির অবস্থা কী। তোমরা কি আমার সঙ্গে টেনশনে আছো যে আমার বাড়ির অবস্থা কি দেখবে? তো দেখো বাড়িতে তো চলে এলাম, বৃষ্টি হয়ে এদিকে ধান চাপা দেওয়া আছে, কিন্তু ধানের কোনো ক্ষতি হয়নি। এদিকে মা আর এদিকে আমার যা হেসে হেসে বেরোচ্ছে যে যে ঘরে ঘরে যেয়ে আগে দেখো মা, দেখো মা কী করেছে দেখছো? মা আমাকে হাতে করে টেনে নিয়ে যেয়ে দেখাচ্ছে, দেখ তোর ঘরে জল পড়েছে। মানে আমাদের কি বলতো ডোঙাটা ডোঙাটা সরে গেছে, আর তোমার দাদাভাই বাড়িতে থাকলে ডোঙাটা বেঁধে দিত, বাতাসের জন্য ডোঙাটা সরে যাওয়ার জন্য বাড়িতে জল পড়েছে। তাই মা আমাকে ডানায় ধরতে ধরতে নিয়ে এসেছে যে দেখ তুই আমাকে বাড়িটা ছেড়ে দিয়ে গেছিলিস, কিন্তু আমি কিছু করিনি, বৃষ্টির জলে এরকম হয়েছে। তাই মা আমাকে বলছে আর আমি হাসছি। তো মা আমাকে ওর জন্য দেখাচ্ছে, দেখো ওখানে জল পড়েছে, গামলা দিয়ে রেখেছিল আর ওর জন্য। আর আমি তো জানো প্রতিবারের মতন ভয়েসটা অফ মানে সাউন্ডটা অফ করে দিয়ে ভয়েস দিচ্ছি, আর আমার ছেলে ডাকছে, তোমরা নিশ্চয়ই আওয়াজটা পেয়েছো। আর এদিকে দেখো আমার ছেলেরা কিন্তু এসে করে খেলতে চলে যাচ্ছে। আর ওদিকে দেখতে পেয়েছো দুটো বস্তা, ওগুলো কিসের বস্তা জানো? ওগুলো হচ্ছে তুলোর বস্তা। এই যে ঝড়ে যে তুলো পড়েছে সব তুলো গুঁড়ে রেখেছে আমার, মানে গুঁড়িয়ে রেখেছে আমার দেওর, ওগুলো সব গুঁড়িয়ে রেখেছে তুলো। আরেকটা কী কা হয়েছে জানো তো, মোটামুটি তোমাদেরকে দেখাবো আরেকটা, মানে ঘরে তো ওরকম জল পড়েছে ডোঙা থেকে, আমরা আবার থাকলে ডোঙাটা ঠিক করে দিতাম। আমার যে সাইডে ঘেরা ছিল সেগুলোকেও উড়িয়ে নিয়ে পালিয়ে গেছিলো। তোমার দাদা ভাই এসে করে জানো ঠিক করছে। এদিকে মাঠের অবস্থা শেষ, মাঠে পুরো মাঠটা দেখো না নিরিবিলি লাগছে, কত খড় মানে জড়ো করে রেখেছিলাম, তোমরা বললে বিশ্বাস করবে না, ধান সিদ্ধ করব। বাপের বাড়ি যেতে হলো বলে এইখানটায় কত খড় আমার শাশুড়ি মা জড়ো করে রেখেছিল জানো ধান সিদ্ধ করার জন্য, কিন্তু খড়গুলোও শুদ্ধ উড়িয়ে চলে গেছে। এই কটা খড় রয়েছে, তার উপরে আবার জল জমে রয়েছে। আমি জানি না কি করে ধান সিদ্ধ করব। আমি আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে মোটামুটি টেনশনে, ধান সিদ্ধটা আমি কী করে করব, খড়গুলো নষ্ট হয়ে যাচ্ছে। আর এদিকে দেখো বললাম না টিনগুলো উড়িয়ে চলে গেছিলো কোনাচের, তাই তোমার দাদাভাই এসে না এসেই কোনাচের টিনগুলো ঠিক করছে কিন্তু। তো আর বেশি ব্লগটা অনেক বড় হয়ে গেছে, অনেক কিছু বলে ফেললাম। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো আর সাপোর্ট করো, পাশে থেকো, না হলে আমি এগোতে পারবো না। আর সত্যি ব্লগটা অনেক বড় হয়ে গেছে, ব্লগটার মধ্যে আমি অনেক কিছু বলে ফেললাম। তোমাদের কার কীরকম লেগেছে কিংবা আমার ব্লগগুলো লাগে তো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।